সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিত, মানসিক কষ্ট দিত। প্রত্যেকটি ঘরের দরজায় দরজায় গিয়ে, দাঁড়ে দাঁড়ে গিয়ে, রাস্তার মধ্যে, মোড়ে মোড়ে, বাজারের মধ্যে হেঁটে হেঁটে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম রটাইত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপবাদ রটাইত এই ওলীদ ইবনে মুগীরা। কিন্তু এই দুর্ভাগা মাঝে মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শুনতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন, ওই বক্তব্যের মাহফিলে এসে এই ওলীদ ইবনে মুগীরা বক্তব্য শুনত। তো একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছেন, ওয়াজ নসিহত করতেছেন সাহাবায়ে কেরামদেরকে। ঠিক ওই মুহূর্তে ওলীদ ইবনে মুগীরা সে এসে মজলিসের মধ্যে বসলো। ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কলমের 10 থেকে 13 নম্বর আয়াতে কারিমা নাযিল করেছেন। 10 থেকে 13 নম্বর আয়াতে কারিমা নাযিল করে ওলীদ ইবনে মুগীরার 9টি বদ খাসিয়ত উল্লেখ করেছেন। যে আল্লাহ পাক বলতেছেন, এই ধরনের ওলীদ ইবনে মুগীরার মতো, ওলীদ ইবনে মুগীরার মতো এই ধরনের বদ খাসিয়ত বিশিষ্ট লোকদেরকে যেন কেউ অনুসরণ না করে, তাদেরকে কেউ যেন নেতা হিসাবে গণ্য না করে, তাদেরকে যেন কেউ নেতা না বানায়, যাদের ভিতরে এই 9টা বদ খাসিয়ত আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোরআন তেলাওয়াত শুরু করলেন। ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম। সূরা কলম আয়াত 10 থেকে 13। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা কলমের 10 থেকে 13 নম্বর আয়াতের মধ্যে ওলীদ ইবনে মুগীরার এই বদ খাসিয়তগুলো উল্লেখ করা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বরে বললেন, ওয়ালা তুতি', ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, এই 9টা গুণ, 9টা বদগুণ যার ভিতরে থাকবে তাদেরকে তোমরা কখনো অনুসরণ করিও না, তাদেরকে কখনো নেতা মানিও না, তাদেরকে কখনো নেতা বানাইও না। কুল্লা হাল্লাফিন, এই ধরনের খারাপ লোক, নিকৃষ্ট লোকদের 1 নম্বর বদ খাসিয়ত হলো হাল্লাফিন, তারা কথায় কথায় শপথ করে। কারণ তারা তো জানে আমার কথা জনগণ বিশ্বাস করে না, এই জন্য তারা কথায় কথায় শপথ করে। আল্লাহর কসম কইছি, আর খোদার কসম কইছি, আল্লাহর শপথ দিয়ে বলতেছি, খোদার শপথ দিয়ে বলতেছি, তারা কথায় কথায় শপথ করে। কুল্লা হাল্লাফিন মাহিন, তারা নিজ প্রকৃতির লোক, তারা লাঞ্ছিত হয় জায়গায় জায়গায়।
বিভিন্ন শহরে নগরে গিয়ে তারা জুতা পেটা খায়, তারা ঝাড়ুর পিটা খায়, তারা লাঞ্ছিত, তারা নিজ প্রকৃতির লোক। হাম্মাজিন, তারা নিন্দাকারী, মানুষের নিন্দা করে করেই তারা সময়টা নষ্ট করে। মাশাইম বিনামিম, তারা হলো চুগলখোর, এই জনের কথা ওই জনের কাছে, ওই জনের কথা এই জনের কাছে লাগিয়ে লাগিয়ে সমাজের মধ্যে ভেজাল লাগিয়ে রাখে। মান্নাইল লিল খায়রে, তারা নেকের কাজে বাধা দানকারী। কোন মাদ্রাসা হচ্ছে সেখানে বাধা দিবে, কোন মুক্তবের উন্নয়ন হচ্ছে সেখানে বাধা দিবে, কোন মসজিদের উন্নয়নের জন্য মানুষ বের হয়েছে কিছু কালেকশন করার জন্য সেখানে বাধা দিবে। মান্নাইল লিল খায়রে, তারা নেকের কাজে কল্যাণের কাজে বাধা দানকারী। মুতাদিন, তারা সীমা লঙ্ঘনকারী, তারা সীমাকে লঙ্ঘন করে মানুষের সাথে নিকৃষ্ট আচরণ করে থাকে। আসিম, তারা পাপিষ্ঠ, 24 ঘন্টা শুধু পাপের কাজে তারা ব্যস্ত থাকে। উতুল্লিন, তারা দুশ্চরিত্র, তাদের চরিত্র ভালো নেই। খবর নিয়ে দেখা গেছে তার চরিত্র ভালো নয়। আমার ভাইয়েরা, এই মোট 8টা চরিত্র বর্ণনা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন 9 নম্বরে বলেন বা'দা যালিকা জানিম, এই ধরনের লোকগুলো হলো জারজ সন্তান। তো বলেন কি সন্তান? আমি কইছি না আল্লাহ কইছে? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদনাম রটায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খারাপ বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অপবাদ রটায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিন্দা করে, তাদের 9 নম্বর গুণ, তাদের 9 নম্বর গুণ হলো তারা কি সন্তান? কে বলেছে? আল্লাহ বলেছে বা'দা যালিকা জানিম, তারা হলো জারজ সন্তান। প্যারে হাজরিন, ওলীদ ইবনে মুগিরা এবার আশ্চর্য হয়ে গেল, 8টা বদখাসিয়ত আমার সাথে মিলে গেছে। আমি দুষ্ট প্রকৃতির, আমি মানুষের নিন্দা করি, আমি চুগলখোর, আমি কল্যাণের কাছে বাধা দানকারী, সব ঠিক আছে। 8টা বদ খাসিয়ত আমার সাথে মিলে গেছে। কিন্তু 9 নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা'দা যালিকা জানিম, আমি নাকি জারজ সন্তান। এটা তো আমার বুঝে আসে না, এটা তো আমার আম্মা ছাড়া কেউ জানে না। এবার ওলীদ ইবনে মুগিরা নাঙ্গা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে দিল দৌড়। দৌড়ে গিয়ে বাড়িতে ওলীদ ইবনে মুগিরার মাকে ধরাশায়ী করে চিৎ করে মাটির মধ্যে ফেলে দিয়ে নাঙ্গা তরবারি তার মায়ের গলা দেশের মধ্যে ধরে বলল, মা সত্য করে বলো, আজকে যদি তুমি সত্য কথা না বলো এক্ষুনি তোমাকে আমি কতল করে ফেলবো। ওলীদ ইবনে মুগিরার মা বলল, বাবারে আমাকে মারিস না, আমি আজকে সত্য কথা বলবো, বলো তুমি কি জানতে চাও? ওলীদ ইবনে মুগিরা বলল, মা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম মানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ইসলামকে আমি গ্রহণ করি নাই।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপবাদ রটাই, এটা ঠিক আছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে তা সম্পূর্ণ সত্য। আমি আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে বসেছিলাম, ঠিক ওই মুহূর্তে সূরা কলমের 10 থেকে 13 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়েছে। এই 10 থেকে 13 নম্বর আয়াতের মধ্যে আমার বদ খাসিয়তগুলো উল্লেখ করা হয়েছে। মোট 9টা বদ খাসিয়ত উল্লেখ করা হয়েছে। 8টা বদ খাসিয়ত আমি ওলীদ ইবনে মুগিরার সাথে সম্পূর্ণ মিলে গেছে, কিন্তু 9 নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, বা'দা যালিকা জানিম, আমি নাকি জারজ সন্তান। এখন আমার তো বুঝে আসে না, এটা তুমি ছাড়া আর কেউ জানে না। তখন ওলীদ ইবনে মুগিরার মা বলল, বাবারে আমারে মারিস না, আমি সত্য কথা বলে দিচ্ছি আজকে। তোমার বাবা সিরিয়ায় ব্যবসা করতে যাইতো, তোমার বাবা যখন সিরিয়াতে ব্যবসা করতে যাইতো তখন মুগিরা নামে যে লোকটা আছে মক্কাতে, ওই মুগিরা আমার বাসার মধ্যে আসা যাওয়া করত, আর এই আসা যাওয়ার মাধ্যমে তুমি জারজ সন্তান হয়ে গেছো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যারা এই কিয়ামত পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম রটাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিন্দা করবে, তারা কি ভালো সন্তান না জারজ সন্তান? কে বলেছে? আল্লাহ বলেছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ যারাই করেছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেটার জবাব দিয়েছেন।